চলছেন কোন সমস্যা হয়েছে?
আইয়েন, তাই কে কোন বাপের বেটা
আর গাত দিয়ে রাখছে রে গাত।
কি লে?
কে জানো হঠাৎ করে।
কস না বলে আমার বড় ভাইরা আছে, বড় ভাইরা আইবে।
ও কোনাই?
এ বেড়া রে।
কি কিসে?
রাস্তা সাইড টেরসা কি রে, সিনে লাগে বাড়ি দিলে গেলে?
আমি কো সিনেমাতে বাড়ি দিলাম।
পুরা রাস্তা খালি।
আমি তো আমার সাইডে দিয়ে যাইতেছে, আমি আমার সাইডে দিয়ে তো যাইতেছে, আপনি না আমার সিনের মধ্যে বাড়ি দিলেন।
পুরো রাস্তাটা খালি, ইয়া সিনার লাগে বাড়ি দিলে, এবার সিনাটা
আপনার ভাই, আমি আমার পাশে যাইতেছে।
কম কর বেড়া।
এ ভাই, আপনার লগে আমার কথা কনার ইচ্ছা নাই, আমি যাইতেছি গিয়া।
এই কি রে, জাসর কই দে বেড়া, লাগার একটা বাবললি, এটা কিছু বুঝালি, সিনে বেড়া বাড়িও দিলি, জাসর কই আবার সরি না বলি, কি রে এরম কে?
আরে ভাই দেখেন, আমি বলতেছি আপনার সাথে আমি কথা বলতে ইচ্ছুক না। আমি আপনার গায়ের সাথে বাড়ি দিই না, আপনি আমাকে আমার গায়ের সাথে সিনের সাথে বাড়ি দিয়েছেন, ঠিক আছে? আপনি কি পায়ে পড়ে কি ঝগড়া করতে চাইতেছেন না?
ও মা মায়া মায়া গো, তুই জীবনে জাসর করে লাগে তুই কোনো কিছু কতি না বা সরি টরি কতি না, তুই হাঁড়া দিচ্ছ কি রে, ব্যাপারটা কি?
রে নেতাগিরি করস কে? নেতাগিরি করস? রে দেখ, তোর সাথে আমি কথা বলতে ইচ্ছুক না, তোরা এতক্ষণ থেকে বলতেছি, কিন্তু আমি মেজাজ গরম করি না, সুন্দরভাবে তোর সাথে কথা বলছি, কিন্তু না তুই কোন নেতা হইছিস রে? নেতাগিরি দেখাস কেন? তুই নেতাগিরি দেখাস কেন? হ্যাঁ, তুই নেতাগিরি দেখাস কেন? নেতাগিরি করস কেন? নেতা হইছিস এলাকার মধ্যে নেতাগিরি করস। আরে বেটা, আমি কইছি হাজারবার কইছি তোর, আমি ইচ্ছে কিন্তু বাড়ি দিন, তুই আমার গায়ে বাড়ি দিছস, এখন তুই আবার নেতাগিরি দেখাস? হ্যাঁ বেটা যা, যা বেটা যা, নেতাগিরি তোর খেতারে কি?
এ তুই দাঁড়াইছি না, আইতেছি 2 মিনিটের ভিতরে আইতেছি, দাঁড়া।
আয় আসি বেটা, যা খারাসি যা, কারে লই যাবি লই যা।
কিও?
এ সিফাত রহমান ভাই, আপনারা এর বয় রয়েছেন কোনটা বুঝি? আল্লাহ কথা এক দফা হয়ে গেছে গো হিয়ানে মারামারি।
কি চ্যানেল কিছে?
আর গা তার দিয়ে লাইছে।
কে?
আর চিনি না জানি না, হাতে কন্যা এলাকার তার মানে নেতা খাতা আর গা হাত দিয়ে লাইছে হঠাৎ করে, আমি তো অবাক না।
কি ভাই, আমি বান বারণ।
মাল আছে নি তোর কাছে? মাল কাছে আছে বাইরটাই?
মাল আছে অন।
আজ হান্দা দিম। এ আবার
আইন না মেয়া।
চলছেন
আইন। তাই কে কোন বাপের বেটা
আর গা হাত দিয়ে লাইছে রে গা।
কি লে?
কে জানো হঠাৎ করে।
কস না বলে আমার বড় ভাইরা আছে, বড় ভাইরা আইবে।
ও কোনাই? ইয়া মেয়া, মাল দেন।
ওই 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 এ বেড়া, এ বেড়া।
কি হইছে ভাই? সমস্যা কি?
ইয়ে মেয়া, আনে সমস্যা কি? আনে আর বড় ভাইয়ের গাতা দিছেন কি?
হ্যাঁ?
কই কিসে?
এরা বলে মারধর করছেন আপনি?
এ মেয়া নি।
মারধর কিলা করছি ভাই, আপনি শুনেন, আপনি মুরব্বী মানুষ, শুনেন। হে এনতে আন্ডি যাইতেছে রাস্তা দিয়ে, আমি আন্ডি আইতেছে, আন্ডি আসার পরে সে আসে এভাবে আমাকে এমনি ধাক্কা দিছে, আমি দিই নাই। ওমা, সে ধাক্কা দেওয়ার সে অন্যায় করছে, তারপরে বারবার শুধু আমার উপর ইয়ে করতেছে, লাগান আমাকে মারবে ধরবে এরকম। আমি ধৈর্য ধরে অনেকক্ষণ ধৈর্য ধরেছি, কোনো কিছু বলি নাই, আমি চুপ রয়েছে। সে তুই তো আমার এ করি এইটা সেইটা, মানে সে আমি এলাকার এটা, আমি এলাকার শেঠ, আমার বড় বাইরে আছে, রাখ তুই দাঁড়া, আমি এ করবো। এরপর আমি থাপড় সবার দুইটা লাগাই দিছে। সে অন্যায় করছে, অন্যায় করার পরে ইয়ে করছে।
কি ঘটনা এটা নি?
হাতে হতের মধ্যে কি জায়গা নাই নি আর? হাতে আশি না লাগে বাড়ি দিলে কিনলে।
এবারে তো কয় তুমি তার ঠ্যাঙের মাঝে ওড়ে তারপরে বেজাল
আয় আরে।
হ্যাঁ ভাই, দেখেন, আপনি দেখেন, অপরাধ কি আমার না তার অপরাধ?
ভাই, কথা হুনবেন না, মালটা বার করি দেখা ভাই।
না, না।
ভাই, ভরে দি। না, ভরে দি।
না, না, না। না।
সামান্য বিষয় হলে আপনারা,
আরে মেয়ে, মেয়ে, আর বড় ভাই
আমরা কার ইন্ধনে চলেন? সামান্য বিষয় হলে আপনি আমার লগে দাগ করছে, আমি আপনারে থাবড় সবার
তুই আবার রং কথা কস না, কথা
আমার পিস্তল লইয়া আছেন।
আরে, আর বড় ভাইর গাত আত তুলছে মেয়ে, আপনি কিছু কর না মেয়ে।
এই শুনো।
অন কিরবেন আপনারা? মারবেন আরেন, দেন মারেন।
এ, দাঁড়ান ভাই, দাঁড়ান, দাঁড়ান।
আর নগদ দেশ হয়ে গেছে, দেন আপনারা মারিলেন।
ভাই, দাঁড়ান, আমি কথাগুলো শুনছি তো, কিছু হইলো। যে কোনো কাজে যেখানে যাইলে গরম হয়ে যান নিয়ম ন, কারণ মানুষ সব জায়গায় ভালো মন্দ আছে। তোমরা যে সামান্য বিষয় নিয়ে একজন একজনকে ধাক্কা ধাক্কি করে ঠেলাঠেলি করিয়া দৌড় দি যাইবা, লোকজন লইয়া আইবা, আবার পিস্তল বাইর করিয়া লাইবা, এগুলি কোনো বিষয় না। আর সামনের দিকে যান, এগুলি আমি না শুনি।
তাই বলে কি আর বড় ভাইর গাত আত তুলতে মেয়ে?
না, না, উনি তো অন্যায় কিছু করে নাই। খামাখা ওনার গাত তারপরে শুন।
দেখ ভাই,
পিস্তল টিস্তল লইয়া আইছো তোমরা।
দাফট দেখায় না, বড় ভাই দাফট দেখায় না।
আরে, মেয়ে, আর পিস্তল দেন। আজ কিছু একটা হয়ে যাইবো মেয়া।
সামান্য কিছু নিয়ে পিস্তল নিয়ে আসো মিয়া। এগুলি কোনো বিষয় না।
কি দুনিয়া রে ভাই, সামান্য এই বিষয় নিয়ে কি পিস্তল লই চলি আছে, কোন দুনিয়ার মধ্যে বসবাস করে? হায় রে আল্লাহ, আল্লাহ তাদেরকে হেদায়েত করুক। আমাদের দেশে অনেকে আছে এরকম যে যারা কারো সাথে ছোটখাটো কোনো বিষয় হলে তারা কি করে, বড় ভাই দাপট দেখায়, অমুক ভাই আছে তমুক ভাই আছে, এগুলা নিয়ে দাপট দেখায়, তাদের উপরে আক্রমণ করতে যায়। আসলে এটা একবারে ঠিক না, কোনো কিছুরে অপব্যবহার করাটা ঠিক না। আমরা সবাই মানুষ, সমাজ কিভাবে সুন্দরভাবে চলতে পারে সেদিকে মনোযোগ হতে হবে। তাই হিংস্রতা বাদ দিতে হবে, সবাই সুন্দরভাবে জীবনযাপন করুক এই কামনাই করে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি শেয়ার করবেন, পেজটি ফলো করে রাখবেন।